আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেখেন, যারা কমেন্ট ব্লক খায় তাদের জন্য একটা ভিডিও। দেখেন, এই সিস্টেমটা যদি প্রয়োগ করেন তাহলে আপনার কমেন্ট ব্লকটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আসলে এই সমস্যা অনেকেরই হয়, ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অনেকজনের উপকার হবে ইনশাআল্লাহ। আর আরেকটা সমস্যা, আমি ভিডিওতে একটা চাপ দিয়ে আর একটা ভিডিও ওপেন হয়ে যায়। এটা আপনাদেরও সমস্যা না আমারই সমস্যা, একটু জানাবেন ইনশাআল্লাহ, একটু জানাবেন। আর ভিডিওটা লং হবে, দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন ভিডিওটা। এই জায়গা থেকে আপনি হলো দেখেন, ভিডিও আর একটাতে চাপ দিছি আর আর একটাতে চলে আসছে। এই দেখেন ভিডিও কোনটা আর চলে আসলো কোনটায়। আর একটা ভিডিওতে দেখাই, কি যে বলবো ভাই, ফেসবুকের যে কি আপডেট চলে আর কি করে বুঝি না কিছু। দেখেন এই ভিডিওটা চাপ দিলাম কোনটায় চলে আসলো আর একটায়। এটা তো দেখাই, একটা ভিডিও ঠিক মতন যে একটা ঢুকে ভিডিও প্লে করে যে কমেন্ট করব, এই সমস্যাটা ই করতে পারি না। আচ্ছা, আর একটা সমস্যা দেখায়, এখানে আবার ফেসবুকে যাই। ফেসবুকে যাওয়ার পরে আপনার সেটিংয়ে যাইতে হবে, প্রোফাইলে যান, সেটিংয়ে যান, তারপরে আপনার এই অপশনটায় যান, তারপরে যাবেন এই অপশনটায়। এই অপশনটা যাওয়ার পরে দেখবেন এখানে আপনার লক হয়ে আছে, যে কমেন্টটা করছেন কমেন্টটা লক হয়ে যাবে। কমেন্টটা লক হলে বুঝবেন যে এই সমস্যাটা এই কমেন্ট থেকেই আপনার সমস্যাটা হয়েছে। এখান থেকে যদি ডিলিট করে দেন তাহলে আপনার হলো কিছুক্ষণের ভিতরে কমেন্ট ব্লকটা ছেড়ে যাবে। আমার কিন্তু এখানে নাই, আমি আর কমেন্ট ব্লক খাই নাই এখনও, খাইছি কিন্তু আমি ডিলিট করে দিছি, 1 ঘন্টার পর চলে গেছে। ইনশাল্লাহ আপনারা এইভাবে কাজ করে যান, দেখবেন যে আপনারা কমেন্ট ব্লক খাইলেও খুব দ্রুত ছেড়ে যাবে। সমস্যা আসলে অনেকেরই হয়, ভিডিওটা শেয়ার করে দিয়ে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা।